ঝালকাঠি জেলার প্রতাপ এলাকা থেকে শুরু করে ভৈরবপাশা পর্যন্ত আজ সকালবেলা এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা ঘটেছে। ঢাকাগামী সাকুরা পরিবহনের একটি বাস একটি মোটরসাইকেলকে চাপা দিলে মুহূর্তের মধ্যেই পরিস্থিতি হঠাৎ ভয়ঙ্কর আকার ধারণ করে। দুর্ঘটনার সঙ্গে সঙ্গে মোটরসাইকেলে আগুন ধরে যায়, এরপর বাসেও অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে, যা আশেপাশের মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে দেয়। স্থানীয়দের সহযোগিতায় দগ্ধদের উদ্ধার করা হয়। আহত ব্যক্তিদের দ্রুত বরিশাল শের ই বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়েছে, যেখানে চিকিৎসকরা তাদের তৎপরতা এবং জরুরি পদক্ষেপ নিচ্ছেন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, মুহূর্তের মধ্যে আগুন ছড়িয়ে পড়ায় আহতদের উদ্ধার করা চ্যালেঞ্জিং হয়ে ওঠে। তবে স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে দগ্ধদের উদ্ধার করেন। পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে এবং দুর্ঘটনার পরিসর কমানোর জন্য কাজ শুরু করে। প্রাথমিকভাবে জানা গেছে, দুর্ঘটনাটি সংঘটিত হয়েছিল অতিরিক্ত গতিতে চলমান বাস এবং মোটরসাইকেলের সংঘর্ষের ফলে। তবে পুলিশ এবং স্থানীয় প্রশাসন এখন আরও বিস্তারিত তদন্ত শুরু করেছে, যাতে প্রকৃত কারণ উদ্ঘাটন করা যায় এবং দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। স্থানীয় বাসিন্দা এবং এলাকাবাসী এই দুর্ঘটনার ফলে সড়ক নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন। তারা প্রশাসনকে সতর্ক করেছেন যেন ভবিষ্যতে এমন ঘটনা না ঘটে। বিশেষত ঝালকাঠি ভৈরবপাশা রুট ব্যবহারকারীদের সচেতনভাবে যানবাহন চালানোর জন্য বার্তা পাঠানো হয়েছে। প্রশাসন জানিয়েছে, আহতদের চিকিৎসার পাশাপাশি দুর্ঘটনার তদন্ত চলছে। পাশাপাশি এই ধরনের দুর্ঘটনা প্রতিরোধে জরুরি পদক্ষেপ গ্রহণের প্রয়োজনীয়তা নতুন করে ফুটে উঠেছে। এই দুর্ঘটনা বাংলাদেশের সড়ক নিরাপত্তা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, দ্রুত ও কার্যকর পদক্ষেপ গ্রহণ না করলে ভবিষ্যতে আরও গুরুতর দুর্ঘটনা ঘটতে পারে।
এলালে।